আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে সমন্বয়ে যদি বলা থাকে, এই যেমন এটি সমন্বয় পাঁচ, আমি একটা একটা করে সমন্বয় এক একদিন আলোচনা, একটা একটা করে বিশেষ করে ভিডিওতে ছোট্ট ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করি। তো আজকের সমন্বয় হচ্ছে বছর শেষে অফিস খরচ অপরিশোধিত রয়েছে এক হাজার টাকা। এখন এই অপরিশোধিত বলতে কিন্তু বকেয়া বোঝায়, বাকি আছে বোঝায়। তো তাহলে এখানে অফিস খরচ বকেয়া আছে এটাও বলা যায় এই লেনদেনটিকে। এই সমন্বয়টি কোথায় কোথায় লিখতে হবে? মনে করি উপরে আমি রেওয়া মিলের কিছু অংশ নিয়ে এসে রেখেছি। রেওয়া মিলে বলা আছে অফিস খরচ পাঁচ হাজার টাকা ডেবিট দিকে দেওয়া আছে, পাঁচ হাজার টাকা অফিস খরচ ডেবিট দিকে দেওয়া আছে। আর সমন্বয়ে আবার আছে অফিস খরচ বকেয়া আছে বা অপরিশোধিত আছে দুই হাজার টাকা। কোনটা কোথায় কিভাবে লিখবো, তাই না? আচ্ছা, তো প্রথমত আমি এই এই যে একটা ছক অঙ্কন করে দিলাম, বাম দিকে বিশদায় বিবরণীর ছক আমি ছোট্ট করে অঙ্কন করেছি, ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম। আমরা জানি যে খরচ যদি বকেয়া থাকে তাহলে একবার বিশদায় বিবরণীতে খরচের সাথে যোগ হয়, আরেকবার আর্থিক অবস্থার বিবরণী দায় পাশে বসে। অর্থাৎ সমন্বয় দুই জায়গায় ব্যবহার হয়, কমপক্ষে দুইবার। কিছু কিছু সমন্বয় আছে চারবার হয়, সে সে ধরনের কিছু সমন্বয় আছে, তবে ম্যাক্সিমাম সমন্বয় দুইবার ব্যবহার হবে কমপক্ষে, একবার বিশদায় বিবরণীতে, আরেকবার আর্থিক অবস্থার বিবরণীতে, বিশেষ এই সমন্বয়টা। আচ্ছা, তো এখন কিভাবে বিশদায় বিবরণীতে লিখব? তো অফিস খরচ কিন্তু পরিচালন ব্যয়, সেজন্য পরিচালন ব্যয় যেখানে লিখব নিট মুনাফা নির্ণয়ের জন্য বিশদায় বিবরণীতে, সেই পরিচালন ব্যয়ের মধ্যে রেওয়া মিলে যে অফিস খরচ পাঁচ হাজার দেওয়া আছে ওইটাকে লিখে নিব। এইটার সাথে লিখব যোগ বকেয়া এই এক হাজার টাকা, তারপর নিচে দাগ দিয়ে দুটো যোগ করে এখানে লিখে দিব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, অফিস খরচ বকেয়া আছে, তো অফিস খরচ প্রথমে রেওয়া মিলে যেটি ছিল সেটা আগে লিখব, তার সাথে বকেয়া যোগ করে এখানে লিখব। এই বকেয়া খরচ একবার লিখলাম এক হাজার টাকা, এই বকেয়া খরচটা আরেকবার ব্যবহার হবে কোথায়? আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায় যেখানে লিখব সেইখানে এই বকেয়া খরচ বা প্রদেয় অফিস খরচ নামে আমরা এই এক হাজার টাকা এখানে লিখব। বকেয়া অফিস খরচ বা প্রদেয় অফিস খরচ নামে এই এক হাজার টাকা এখানে লিখব। আবার বলছি, লক্ষ্য করি, সেটি হচ্ছে অফিস খরচ অপরিশোধিত রয়েছে বা বকেয়া রয়েছে, এটা দুইবার ব্যবহার হবে, দুই জায়গায় যাবে। কোথায় কোথায়? একবার অফিস খরচের সাথে যোগ করব, আর একবার চলতি দায় পাশে লিখব।
এইভাবে আমরা বকেয়া খরচ হিসাবভুক্ত করতে পারি। যদি মজুরি বকেয়া থাকে তাহলে কি করব? বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে মজুরির সাথে একবার যোগ করব, আরেকবার দায় পাশে লিখবো বকেয়া মজুরি নামে। যদি ভাড়া বকেয়া থাকে ভাড়ার সাথে যোগ করব, আরেকবার চলতি দায় পাশে লিখবো, বকেয়া যেটুকু সেটুকু। আর রেওয়া মিলে যেটি দেওয়া থাকবে সেটি একবার লিখব।